বর্ডার গার্ড বাংলাদেশ কর্তৃক সুনামগঞ্জের ছাতক উপজেলার সীমান্তবর্তী সনবাড়ি এলাকা থেকে উদ্ধার করা দুটি ডেটোনেটর ও আড়াইশো গ্রাম উচ্চ ক্ষমতা সম্পন্ন বিস্ফোরক দ্রব্য নিষ্ক্রিয় করা হয়েছে। আজ সকালে বিজিবির সিলেট ব্যাটালিয়নের উদ্যোগে বাংলাদেশ সেনাবাহিনীর বোমা নিষ্ক্রিয়করণ ইউনিটের সহায়তায় কোম্পানীগঞ্জ উপজেলার তেলিখাল এলাকায় এসব বিস্ফোরক দ্রব্য নিরাপদভাবে ধ্বংস করা হয়। বিজিবি জানায়, সীমান্তের নিরাপত্তা ও স্থানীয় জনগণের সুরক্ষার কথা বিবেচনা করে সীমান্ত এলাকা থেকে দূরে নির্জন স্থানে বিস্ফোরকগুলো নিষ্ক্রিয় করা হয়েছে। এর আগে গত একত্রিশ অক্টোবর রাতে বিজিবির একটি বিশেষ আভিযানিক দল ছাতক উপজেলা সীমান্তবর্তী সনবাড়ি বাজার এলাকায় অভিযান চালিয়ে বালুর স্তূপের নিচে লুকানো অবস্থায় একটি বিদেশি রিভলভার, আড়াইশো গ্রাম বিস্ফোরক এবং দুটি ডেটোনেটর উদ্ধার করে। উদ্ধারকৃত রিভলভারটি আইনানুগ প্রক্রিয়ায় থানায় হস্তান্তর করা হয়, আর ডেটোনেটর ও বিস্ফোরক দ্রব্য আজ নিষ্ক্রিয় করা হলো। এ বিষয়ে সিলেট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক বলেন, দেশের স্থিতিশীল পরিস্থিতিকে অস্থিতিশীল করার প্রয়াসে এবং নাশকতার উদ্দেশ্যে এ ধরনের অস্ত্র ও বিস্ফোরক দ্রব্য চোরাচালানের মাধ্যমে দেশে আনা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সীমান্তে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করতে বিজিবির গোয়েন্দা তৎপরতা ও অভিযান অব্যাহত রয়েছে। তিনি আরও জানান, মাদক, অস্ত্র এবং অন্যান্য পণ্যের চোরাচালান প্রতিরোধে বিজিবি সর্বদা সতর্ক অবস্থানে রয়েছে এবং ভবিষ্যতেও এ ধরনের তৎপরতা জোরদার করা হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের নিরাপত্তা যাতে কেউ অস্থিতিশীল করতে না পারে, সীমান্তের নিরাপত্তা ও দেশের স্থিতিশীলতা রক্ষায় বিজিবির সতর্ক তৎপরতা অব্যাহত থাকবে, এই প্রত্যাশা সকলের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।